ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড সুকৃতি ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। রাজ্যের তরুণ প্রজন্মের স্বার্থে কমরেড সুকৃতি ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। রাজ্যের ভেঙে পড়া শিক্ষা ব্যবস্থাকে পুনরুজ্জীবনের লক্ষ্যে আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড সুকৃতি ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই ভোট দেন বাঁচতে ইনকলাব জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেসের সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড সুকৃতি ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। তৃণমূল কংগ্রেসের সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড সুকৃতি ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই ভোট দেন বাঁচতে, বাঁচার মতন বাঁচতে, ছাত্র যুব স্বার্থে, মেহনতি মানুষ স্বার্থে। তাই তো বলি, পাড়ায় পাড়ায় বাঁধল জোট, শ্রমিক কৃষক বাঁধল জোট, খেটে খাওয়ারে বাঁধল জোট, মা বোনেরা বাঁধল জোট। ইনকলাব জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড সুকৃতি ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। বিশিষ্ট শিক্ষাবিদ কমরেড সুকৃতি ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।